আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আরও একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন যাবত লং ভিডিও করা হয় না, আমার ওয়াইফাই এর নেট ছিল না, এই কারণে আমি অনেকদিন যাবত লং ভিডিওগুলো দিতে পারছি না অনেকদিন। কারণ এমবি দিয়ে একটা লং ভিডিও আপলোড করলে মোটামুটি 1-1.5 জিবি চলে যাবে। 1-1.5 জিবি গেলে তো 1-1.5 জিবির মোটামুটি দাম অনেক না, এই কারণে আর লং ভিডিও আপলোড করি না এমবি দিয়া। কই যে ওয়াইফাই ঠিক হলে আবার ইনশাল্লাহ লং ভিডিও দিব। তো ওয়াইফাই ঠিক হয়ে গেল। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সামনে আমাদের কুরবানির ঈদ চলে আসছে। এই সময় আমরা একটা ভুল করি। কুরবানি ঈদে আমরা যারা নতুন ইউজার আছি তারা না বুঝে না জেনে আমরা একটা ভুল করে ফেলি। তা হলো কুরবানির দিনে যে গরু কুরবানি করা হয়, কুরবানির কিছু ছবি আমরা ফেসবুকে আপলোড করে দেই আবেগ আপ্লুত হয়ে। অন্য একজনে গরু জবাই করলো, এটা আমি ভিডিও ধারণ করলাম, ভিডিও ধারণ করে এটা আমরা আপলোড করে দিই, অথবা কিছু ছবি তুললাম, অথবা ছুরি, মানে এই ধরনের অনেকেই কিন্তু আমরা কোরবানির দিন দেখা যায় অনেক ফেসবুক পোস্টে যে এ ধরনের ছবি বা ভিডিও আমরা আপলোড করে দিই। তো নতুন যারা আছেন তাদেরকে বলবো, আপনি যদি এ ধরনের ভিডিও আপলোড করেন তাহলে সাথে সাথে আপনি ভায়োলেশন চলে চলে আসবে আপনার পেজে। কারণ ফেসবুক সেন্সিটিভ কিছু পছন্দ করে না। আর এই কোরবানির জন্তু যদি জবাই করা হয়, এখানে যদি আমরা এই রক্ত মাখা যদি এই ধরনের পোস্ট যদি আমরা করি তাহলে আমাদের ভায়োলেশন চলে আসবে। তখন দেখা যাবে যে এত কষ্ট করে এতদিন ফেসবুকে কাজ করি, এতদিন ফেসবুকে কাজ করার পরে এই ভায়োলেশন চলে আসলে আমাদের মন মেজাজ নষ্ট হয়ে যায়। তা একটা মাইক্রোফোন দারাজ থেকে নিছি, একেবারে কম দামা, ছোট এতটুকুই, 70 টাকা দিয়ে নিছি আর কি। এটা না থাকলেও চলে, তারপর যেহেতু আছে, কথায় আছে না, নাই মামার চেয়ে কানা মামা বেশি ভালো, এই আর কি। এটা না থাকলেও সমস্যা নাই, থাকলেও সমস্যা নাই। তো আছে যেহেতু 70 টাকা দিয়ে কিনছি, এই কারণে এটা লাগাইনি। এটা দিয়ে তেমন কোনো উপকার হয় বলে আমার মনে হয় না। তারপরেও আবার একেবারে খারাপও না, এটা ছাড়া করলেও যে চলবো তা না, যেহেতু আছে এটা লাগায় নি। আচ্ছা ঠিক আছে, যে কথা বলতেছিলাম, ফেসবুকে এমন কিছু ভিডিও আপলোড করা যাবে না যেটা ফেসবুক সমর্থন করে না। আমরা এগুলো ভিডিও আপলোড করি না, কিন্তু কুরবানির ঈদ উপলক্ষে আমরা অনেকে এ ধরনের ছবি আমরা আপলোড করে দিব। বিশেষ করে যারা হুজুর আছেন, গরু জবাই করেন, অথবা এ ধরনের পোস্টগুলো যদি আপলোড করেন তাহলে ভায়োলেশন চলে আসলে তখন কিন্তু পস্তাতে হবে। তো আমি এই মেসেজটা দেওয়ার জন্য আমি ফেসবুকে চলে একটা লং ভিডিও তৈরি করলাম। আসলে লং ভিডিওগুলো আমি রাত্রে 12টার পরে আপলোড করি, যেন বেশি মানুষের কাছে না পৌঁছে। তারপরেও যদি পৌঁছে তো আলহামদুলিল্লাহ, যাদের কাছে পৌঁছে। তা যারা ভিডিওটা দেখবেন আশা করি তারা এই ঈদের দিন নিজের পেজকে সুরক্ষিত রাখবেন বিভিন্ন ভিডিও এবং কুরবানি জন্তুর ভিডিও এবং ছবি শেয়ার করা থেকে বিরত থেকে। আর যদি শেয়ার করেন তাহলে নিশ্চিত আপনার পেজে ভায়োলেশন চলে আসবে, তখন কিন্তু পস্তানো ছাড়া আর কোনো লাভ থাকবে না। অতএব একটু সাবধান হওয়া দরকার। ভিডিওটা করতে করতে আমার 3 মিনিট হয়ে গেছে, আমার ভিডিওটা 3 মিনিট প্লাসই করবো, বেশি বড় করবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করিয়েন ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।